আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনাদের মাঝে আজকে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি হইতেছে মহাব্বত ভালোবাসা তৈরি করার পাওয়ারফুল শক্তিশালী একটি কোরআনী আমল। আমলটি হইতেছে একেবারেই সহজ, যে কোনো ব্যক্তি চাইলে আমলটি করতে পারবেন। আমলটি কেন করবেন? সৎ উদ্দেশ্যে জায়েজ পন্থায় মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করার জন্য এই আমলটি করবেন। অনেকেই বলেন, হুজুর অনেক আমল করি কিন্তু কাজ হয় না। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে বলি, কোরআনী আমল কখনোই বিফলে যায় না। তাহলে কাজ হয় না কেন? এটা আমার আপনার ব্যর্থতা, আমার আপনার ভুল। আমি আপনি ঠিকমতো আমল করতে পারি নাই বিদায় কাজটি হয়নি। সেক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে, যে কোনো কোরআনী আমল করে যদি ফলাফল পেতে চাই, চারটা বিষয় লক্ষ্য রেখে কোরআনী আমল করতে হবে। এক নম্বর, সৎ উদ্দেশ্যে কোরআনী আমল করতে হবে। দুই নম্বর, পরিপূর্ণ বিশ্বাস নিয়ে কোরআনী আমল করতে হবে। তিন নম্বর, গুনাহ ছেড়ে দিতে হবে, গুনাহ করা যাবে না, গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। চার নম্বর, বেশি বেশি আল্লাহ পাকের নিকট দোয়া করতে হবে। এই চারটা বিষয় লক্ষ্য রেখে যখন কোরআনী আমল করবেন, ইনশাআল্লাহ অবশ্যই কোরআনী আমলের মাধ্যমে আপনি ফলাফল পাইবেন ইনশাআল্লাহ। ঠিক তেমনিভাবে আজকে যে আমলটি আলোচনা করব, এই আমলটিও যদি আপনি চারটা বিষয় লক্ষ্য রেখে যদি কোরআনী এই আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ অবশ্যই যার জন্য আপনি আমল করবেন তার অন্তরে প্রচুর পরিমাণে মহাব্বত ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দা করে দিবেন ইনশাআল্লাহ। আমলটি হইতেছে, প্রথমে আপনি তুলার দানা, আমরা যে বালিশ বানাই তুলা, এই তুলার দানা নেবেন 21টা। দানা নেওয়ার পরে অজু করে এরকম কেবলামুখী হয়ে বসবেন, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর পাঠ করবেন সূরাতুল কদর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر ليلة القدر خير من ألف شهر تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر سلام هي حتى مطلع الفجر।
এই সূরাটি পাঠ করবেন 21 বার। একবার পাঠ করবেন, একটা দানার মধ্যে ফু দিবেন, আরেকবার পাঠ করবেন, আরেকটা দানার মধ্যে ফু দিবেন। এইভাবে 21টা দানার মধ্যে 21 বার পাঠ করে ফু দিবেন। এরপরে এই দানাগুলো আগুন দিয়ে জ্বালিয়ে দিবেন, অথবা আগুন একটা পাত্রের মধ্যে নিয়ে আগুনের মধ্যে প্রচুর পরিমাণে তাপ দিবেন। এইভাবে আমলটি 7 দিন করবেন। 7 দিন আমল করে 7 দিন আগুন দিয়ে পুড়িয়ে দিবেন অথবা আগুন দিয়ে প্রচুর পরিমাণে তাপ দিবেন। এটা করার দ্বারা 7 থেকে 11 দিনের মধ্যে যার জন্য আপনি আমলটি করেছেন তার অন্তরে প্রচুর পরিমাণে মহাব্বত, ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পয়দা করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।